ঢাকার নবাবগঞ্জে জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অতিরিক্ত উৎসকর বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন দলিল লেখক ও সাধারণ জনগণ। সোমবার দুপুরে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড়িয়ে তারা এই মানববন্ধন করেন। মানববন্ধনে তারা জানান, নবাবগঞ্জ উপজেলায় প্রতি শতাংশ জমির উপর ধার্যকৃত বর্তমান অতিরিক্ত উৎসকর তিরিশ হাজার টাকা এবং প্রতি কাঠায় ধার্যকৃত অতিরিক্ত উৎসকর প্রায় পঞ্চাশ হাজার টাকা ধার্য করা হয়েছে। এর ফলে দলিলের সংখ্যা যেমন কমেছে, তেমনি রাজস্ব হারাচ্ছে সরকার। তাই দ্রুত অতিরিক্ত উৎসকর বাতিলের দাবি জানান তারা। পরে মানববন্ধনকারীরা উপজেলা সাব রেজিস্ট্রার বরাবর একটি লিখিত স্মারকলিপি প্রদান করেন। উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ নাজমুল হাসান বলেন, গেজেট প্রকাশের আগে মে মাসে এক কোটি আটাত্তর লাখ টাকা উৎসকর আদায় হয়। গত জুন মাসেও দুই কোটি চুরাশি হাজার টাকা উৎসকর আদায় হয়। কিন্তু গেজেট সংশোধনের পর জুলাই মাসে মাত্র ছাব্বিশ লাখ পঁচাত্তর হাজার টাকা উৎসকর আদায় হয়েছে।
এই অতি শীঘ্র এই তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে বাদ দিয়া আমাদের সুন্দরভাবে এই আগের মতো করে রেজিস্ট্রি করার সুযোগ পয়দা করে দিই।
অর্থ বছরে উৎসকর সংক্রান্ত যে সম্প্রতি যে গেজেট প্রকাশ করা হয়েছে, এই গেজেট প্রকাশের আগে আমরা মে মাসে রেজিস্ট্রিকৃত মোট দলিল সংখ্যা এবং আদায়কৃত আদায়কৃত উৎসকরের টাকা আপনাদের এখানে তথ্য তুলে ধরছি। আমাদের মে মাসে রেজিস্ট্রি হয়েছে সাফকবলা দলিল মোট একশো পঁচানব্বইটি এবং এক্ষেত্রে উৎসকর আদায় হয়েছে এক কোটি আটাত্তর লক্ষ চল্লিশ হাজার পাঁচশো উনিশ টাকা। জুন মাসে দুশো উনচল্লিশটি সাফকবলা দলিল রেজিস্ট্রি হয়েছে এবং তা থেকে মোট উৎসকর আদায় হয়েছে দুই কোটি চুয়াল্লিশ লক্ষ চুরাশি হাজার আটত্রিশ টাকা। এবং গেজেট সংশোধনের পরে উৎসকর সংশোধনের পুরে পরে পূর্বে যে কাঠা প্রতি উৎসকর বিশ হাজার টাকা নির্ধারণ ছিল, পরিবর্তিত পরিস্থিতিতে এখানে শতাংশ প্রতি ত্রিশ টাকা ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে এবং সে হারে আমার জুলাই মাসে অদ্যাবধি আমার সতেরোটি সাফকবলা দলিল রেজিস্ট্রি হয়েছে এবং মোট উৎসকর আদায় হয়েছে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার একশো টাকা।